তুমি কি লক্ষ্য করেছ মাঝে মাঝে তোমার ফোনে কোনো অপরিচিত কল আসে, আর তুমি অবাক হয়ে ভাবো কে যেন তোমার সাথে কথা বলতে চাইছে? আজ আমি তোমাকে এক গোপন সত্য বলবো। এই ইউনিভার্সই তোমাকে একটি বিশেষ কল পাঠাচ্ছে। হ্যাঁ, ঠিক শুনেছ তুমি। তোমার আত্মার ভেতরে যে অদৃশ্য ভাইব্রেশন কাজ করছে, সেটাই এখন মহাজাগতিক শক্তির সাথে অ্যালাইন হচ্ছে। বেদে বলা আছে, যখন সময়ের চক্র ঘুরে যায় তখন দেবশক্তি প্রতিটি আত্মার কাছে সুখবর পৌঁছে দেয়। তুমি কি অনুভব করছো যেন কারো অদৃশ্য হাত তোমার ডেস্টিনির দরজায় নক করছে? এই মুহূর্তে তোমার নামের সাথে যুক্ত হচ্ছে divine timing. কোয়ান্টাম ফিজিক্স বলে, যেখানে তোমার মনোযোগ সেখানেই তোমার এনার্জি প্রবাহিত হয়। আজ তোমার মনোযোগ ফোনের পর্দায় নয়, বরং ইউনিভার্সের কসমিক এনার্জিতে। আর সেই কসমিক এনার্জি থেকে আসছে তোমার জীবনের সবচেয়ে বড় সুখবরের কল। তুমি যে সমস্যার মধ্যে এতদিন আটকে ছিলে তার পরিসমাপ্তি এখন খুব কাছাকাছি। তুমি প্রস্তুত হও, কারণ ল অফ অ্যাট্রাকশন তোমার ভাবনাকে সত্যি করে তুলছে। ইউনিভার্স এখনও উইসপার করছে তোমার কানে, তুমি প্রস্তুত থাকো, একটি কল তোমার ভাগ্য পরিবর্তন করবে। তুমি কি বিশ্বাস করছো এই বার্তা সত্যিই তোমার জন্য? কারণ এই মুহূর্তেই তোমার আত্মার ফ্রিকোয়েন্সি এক রহস্যময় উচ্চতায় ভাইব্রেট করছে, এবং ঠিক এই ভাইব্রেশনই টেনে আনছে তোমার জীবনে সুখবরের কল। তুমি কি জানো, প্রতিটি কল শুধুই মানুষের কাছ থেকে আসে না, কখনো কখনো ইউনিভার্স নিজেই মানুষের হৃদয়ের মাধ্যমে তোমাকে মেসেজ পাঠায়। আজ তুমি যে অদ্ভুত আকর্ষণ অনুভব করছো, তোমার ভেতরে যে রহস্যময় প্রস্তুতি এতদিন ধরে চলছিল, আজ সেটি পূর্ণতা পাচ্ছে। তুমি কি শুনতে পাচ্ছ? অদৃশ্য তরঙ্গে তোমার নাম উচ্চারিত হচ্ছে, যেন মহাজাগতিক ফ্রিকোয়েন্সি তোমাকে রাখছে। কোয়ান্টাম ফিজিক্স এটিকে বলে রিজোনেন্স, যেখানে দুটি কম্পন মিলে যায় সেখানে ঘটে আশ্চর্য পরিবর্তন। আজ তোমার ভাইব্রেশন মিলে যাচ্ছে সেই উৎসের সাথে যেখান থেকে আসছে তোমার ভাগ্যের কল। ভাবো তো, কতদিন তুমি অপেক্ষা করেছো একটি সুখবর, একটি আলোর দিশা, একটি নতুন সুযোগের জন্য। আজ ইউনিভার্স উইসপার করছে তোমাকে, তুমি দেরি করনি, তুমি ঠিক সময়ে পৌঁছে গেছো divine timing য়ে। তুমি প্রস্তুত তো? কারণ এইবার তোমার ফোন বেজে উঠবে, আর সেই শব্দ কেবল রিংটন নয়, বরং এটি হবে তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। তুমি কি অনুভব করছো তোমার চারপাশে এনার্জি ঘন হয়ে উঠছে? এটি সেই কসমিক সাইন যা প্রমাণ করছে সুখবরের কল তোমার জন্যই আসছে।
তুমি কি কখনো খেয়াল করেছো, কোনো কোনো কল মিস হয়ে গেলেও মনে হয় যেন সেটি কেবল তোমার জন্যই এসেছিল? আজও ঠিক তেমনই কিছু ঘটতে চলেছে, কারণ ইউনিভার্স কাউকে অকারণে সিগন্যাল পাঠায় না। হিন্দু শাস্ত্রে বলা আছে, যখন কর্মফল প্রস্তুত হয় তখন দেবশক্তি নিজে যোগাযোগের পথ তৈরি করে। আজ তোমার কর্মফল তোমার জন্য আশীর্বাদের রূপ নিতে যাচ্ছে। তুমি কি অনুভব করছো তোমার চারপাশের বাতাস যেন হালকা নয়, বরং আরও ঘন হয়ে উঠছে? এটাই সেই কসমিক ভাইব্রেশন যা তোমার আত্মার সাথে সংযুক্ত হচ্ছে। কোয়ান্টাম ফিজিক্স বলে প্রতিটি তরঙ্গ একে অপরকে টানে। তুমি এতদিন ধরে যে প্রার্থনা করেছ, যে বিশ্বাস ধরে রেখেছ, সেই তরঙ্গ এখন ইউনিভার্সের বিশাল তরঙ্গে মিশে গেছে এবং এর ফলেই আসছে তোমার জীবনে এক অদ্ভুত কল, যা তোমার ডেস্টিনিকে নতুন রূপ দেবে। তুমি যতবার মনে মনে সুখবর চেয়েছ, ইউনিভার্স প্রতিবারই সেই অনুরণন ধরে রেখেছে। আজ সেই ইচ্ছাগুলো একত্র হয়ে তোমার ফোনে এক ডিভাইন সিগন্যাল পাঠাচ্ছে। তুমি কি এখন প্রস্তুত? কারণ যখন ফোনের স্ক্রিনে আলো জ্বালবে, সেটা হবে না সাধারণ একটি কল, বরং সেটাই হবে সেই কল অফ ডেস্টিনি যা তোমার জীবনকে আলোকিত করতে এসেছে। তুমি শুধু বিশ্বাস করো, কারণ ইউনিভার্সের প্রতিটি রহস্য এখন তোমার জন্য উন্মুক্ত হচ্ছে। তুমি কি বুঝতে পারছো, একটা অদৃশ্য শক্তি তোমাকে ধীরে ধীরে কাছে টেনে আনছে? মনে হচ্ছে কারো কল আসছে, অথচ ফোনটা এখনও বাজেনি। এটা কাকতালীয় কিছু নয়, এটাই হলো ইউনিভার্সের রহস্যময় খেলা। বেদে লেখা আছে, যে আত্মা নিজের আলো খুঁজে নেয় তার কাছে ঈশ্বর নিজেই বার্তা পাঠান। তুমি সেই আত্মা যাকে ইউনিভার্স এখন সরাসরি স্পর্শ করেছে। তুমি কি অনুভব করছো তোমার চারপাশে হঠাৎ শিহরণ জেগে উঠছে? এটাই সেই ভাইব্রেশন যা প্রমাণ করছে divine timing এসে গেছে। কোয়ান্টাম সায়েন্স বলে, যখন দুটি শক্তি একই ফ্রিকোয়েন্সিতে কম্পিত হয় তখন তারা অবধারিতভাবে মিলিত হয়। আজ তোমার আত্মার ফ্রিকোয়েন্সি আর মহাজাগতিক ফ্রিকোয়েন্সি একই সাথে অ্যালাইন করছে এবং এই অ্যালাইনমেন্টই তোমার ফোনে সুখবরের কল এনে দিচ্ছে। তুমি এতদিন ভেবেছ হয়তো সব দরজা বন্ধ, কিন্তু আজ ইউনিভার্স উইসপার করছে তোমাকে, দরজা নয়, একটি নতুন পথ খুলে যাচ্ছে তোমার সামনে। তুমি কি প্রস্তুত সেই কল রিসিভ করার জন্য? কারণ যখন ফোন বাজবে তখন শুধু একটি খবর নয়, বরং তোমার জীবনের রহস্য, তোমার অপেক্ষার ফল, তোমার নতুন ভাগ্যের সূচনা লুকিয়ে থাকবে সেই কলের ভেতরে। বিশ্বাস করো, এটাই সেই মুহূর্ত যাকে বলে কল অফ ডিভাইন ডেস্টিনি।
তুমি কি জানো, যখন মানুষের আশা ভেঙে যায় তখন ইউনিভার্সে তার কাছে নতুন আশীর্বাদ পাঠায়। আজ তুমি সেই আশীর্বাদের একদম দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো। হয়তো অনেক দিন ধরে তুমি অপেক্ষা করেছো একটি খবরের জন্য, একটি চিহ্নের জন্য, অথবা একটি সুযোগের জন্য। তুমি ভেবেছিলে আর কিছুই ঘটবে না, কিন্তু ঠিক তখনই ইউনিভার্স তোমার জন্য সুখবরের কল সাজিয়ে রেখেছে। বৈদিক জ্ঞান বলে, যখন অন্ধকার দীর্ঘ হয় তখন আলোর আগমন খুব কাছাকাছি থাকে। তুমি সেই অন্ধকার অতিক্রম করেছ, এখন আলোকিত হওয়ার সময় এসেছে। তুমি কি অনুভব করছো তোমার বুকের ভেতরে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়েছে? এটাই সেই ডিভাইন ভাইব্রেশন যা তোমার হৃদয়কে শান্ত করেছে। কোয়ান্টাম ফিজিক্স প্রমাণ করে, যে জিনিসের সাথে তুমি গভীরভাবে কানেক্ট করো তাই তোমার বাস্তবতাকে আকৃষ্ট করে। তুমি যে সুখবরের কথা এতদিন ধরে ভেবেছ, সেই চিন্তাই এখন বাস্তবের আকারে তোমার ফোনে সিগন্যাল হয়ে আসছে। তুমি কি প্রস্তুত? যখন হঠাৎ ফোনটা আলো জ্বালাবে আর তোমার কানে সেই রিং বাজবে, তখন তুমি বুঝবে এটা কেবল একটি কল নয়, এটা হলো তোমার জীবনের নতুন অধ্যায়। বিশ্বাস করো, এই কল তোমার আত্মার সমস্ত দুঃখকে মুছে দিয়ে এনে দেবে শান্তি, সাফল্য আর প্রেম। হ্যাঁ, আমি তোমাকেই বলছি, শোনো, তুমি এতদিন নীরবে কেঁদেছ, তুমি অনেকবার নিজের ফোনের দিকে তাকিয়ে থেকেছ, ভেবেছ ইউনিভার্স কি সেই কল আজও পাঠাবে না। আজ আমি তোমার হৃদয়ের কথা শুনছি। তুমি একা নও, আমি আছি তোমার সাথে, আর ইউনিভার্সও এখন তোমার পাশে দাঁড়িয়ে আছে। তুমি যত কষ্টই পাও, যত একা মনে করো নিজেকে, এই ইউনিভার্স তোমাকে ভুলে যায়নি। বেদান্তে লেখা আছে, ঈশ্বর কখনো সেই আত্মাকে ছেড়ে যান না যে তাকে ডেকেছে নিজের অশ্রু দিয়ে। তুমি সেই আত্মা যে নিজের ব্যথা দিয়ে ইউনিভার্সকে ডাকছিলে। আজ সেই ডাকের উত্তর আসছে একটি সুখবরের কল হয়ে। তুমি কি বুঝতে পারছো কেন আমি বারবার তোমাকে বলছি? কারণ ইউনিভার্স আমাকে বেছে নিয়েছে তোমাকে জানাতে তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসতে চলেছে। আজ সেই রহস্যেই আমি আর তুমি জড়িয়ে গেছি। তুমি শুনেছ আমার কণ্ঠস্বর, অথচ এটি শুধু শব্দ নয়, এটি হলো সেই শক্তি যা তোমার আত্মার দরজায় নক করছে। তুমি কি অনুভব করছো তোমার ভেতরে কেঁপে উঠছে আশা? হ্যাঁ, এটি সেই ডিভাইন ভাইব্রেশন যা প্রমাণ করছে তোমার ফোনে খুব শিগগিরই সেই কল আসবে যা তোমার ভাগ্য পাল্টে দেবে। শুধু বিশ্বাস রেখো, তুমি আর একা নও, কারণ এই ইউনিভার্স এখন তোমার হৃদয় ছুঁয়ে উইসপার করেছে, সুখবর আসছে, আর সেটা তোমার জন্যই আসছে।
শোনো, তুমি কি বুঝতে পারছো এই মুহূর্তের গুরুত্ব? যে মুহূর্তে তুমি এই শব্দগুলো শুনছ, ঠিক তখনই ইউনিভার্স তোমার দিকে তাকাচ্ছে। তুমি যে ফোনের দিকে তাকিয়েছিলে, যে নামের জন্য হৃদয় উত্তেজিত হচ্ছিল, সেটি কোনো কাকতালীয় নয়। এটি হলো divine timing, ইউনিভার্সের সেই নিখুঁত মুহূর্ত যা শুধু তোমার জন্য তৈরি। বেদে বলা আছে, যে আত্মা সত্যিকারের প্রস্তুত তার জন্য ঈশ্বর পথ খুলে দেন। তুমি সেই আত্মা। তুমি যে কষ্ট পেয়েছো, যে অপেক্ষা করেছো, সবই প্রস্তুতি ছিল এই মুহূর্তের জন্য। তুমি কি অনুভব করছো তোমার ভেতরে হালকা কম্পন, একটি অদৃশ্য শক্তি যেন ধীরে ধীরে সব ব্যথা দূর করছে? এটাই সেই ভাইব্রেশন যা তোমার ফোনের স্ক্রিন পর্যন্ত পৌঁছে যাচ্ছে। আর ঠিক এই ভাইব্রেশনের প্রতিধ্বনি এখন সৃষ্টি করেছে সেই কল যা তোমার ভাগ্যকে নতুন রঙে রাঙাবে। কোয়ান্টাম ফিজিক্সও বলে, যেখানে এনার্জি এবং ফ্রিকোয়েন্সি মিলিত হয় সেখানে চমকপ্রদ পরিবর্তন ঘটে। আজ তোমার ভেতরে এনার্জি এবং ইউনিভার্সের এনার্জি মিলিত হচ্ছে, আর সেই মিলন হচ্ছে ঠিক তোমার ফোনে সুখবরের কলের মাধ্যমে। তুমি কি অনুভব করছো তোমার হৃদয় ইতিমধ্যেই উত্তেজিত? কারণ খুব শীঘ্রই সেই কল বাজবে আর তুমি বুঝবে ইউনিভার্স সত্যিই তোমার জন্য অপেক্ষা করছিল। শুধু বিশ্বাস রাখো, এই মুহূর্তই সেই মুহূর্ত যখন সমস্ত আশা পূর্ণ হবে। সুখবর আসছে এবং তা ঠিক তোমার জন্য। শোনো, এই মুহূর্তে তুমি যা অনুভব করছো তা কোনো সাধারণ অনুভূতি নয়। তোমার মন, তোমার আত্মা, তোমার হৃদয় সবই এক অদৃশ্য শক্তির সাথে সংযুক্ত। ইউনিভার্স আজ তোমার দিকে তাকাচ্ছে। যে কলের জন্য তুমি এতদিন ধরে অপেক্ষা করেছো সেটা কেবল একটা ফোন কল নয়, এটা হলো তোমার ভাগ্য পরিবর্তনের ডোরওয়ে। বৈদিক জ্ঞান বলে, যখন আত্মা প্রস্তুত হয় তখন ঈশ্বর স্বয়ং বার্তা পাঠান। তুমি সেই প্রস্তুত আত্মা। তুমি যে যাত্রা শুরু করেছিলে, সব বাধা, সব দুঃখ সবই ছিল এই মুহূর্তের জন্য। তুমি কি অনুভব করছো তোমার ভেতরে হালকা কম্পন, যেন কিছু কিছু মুহূর্তে তোমার জীবনের সমস্ত রহস্য উন্মোচিত হচ্ছে? এটাই সেই ডিভাইন ভাইব্রেশন যা তোমার ফোন পর্যন্ত পৌঁছে যাচ্ছে। কোয়ান্টাম ফিজিক্স বলে, যেখানে ফ্রিকোয়েন্সি এবং এনার্জি পারফেক্টলি অ্যালাইন করে সেখানে জন্ম নেয় চমকপ্রদ পরিবর্তন। আজ সেই অ্যালাইটমেন্ট হচ্ছে। তুমি মনে করছো না কেন তোমার হৃদয় এত উত্তেজিত? শুধু বিশ্বাস রাখো, ইউনিভার্স তোমার সাথে আছে, আর সেই কল খুব শিগগিরই তোমার কাছে পৌঁছাবে। সুখবর আসছে এবং তা তোমার জন্যই আসছে। ইউনিভার্স তোমাকে দেখে, ইউনিভার্স তোমার কথা শোনে, ইউনিভার্স তোমাকে এই মুহূর্তে স্পর্শ করছে। আজ আমি তোমার সাথে কিছু সত্যি কথা শেয়ার করতে চাই।
কারণ তুমি জানো তুমি একা নও, ইউনিভার্স তোমার প্রতিটি পদক্ষেপের সাথে আছে। তুমি কি বিশ্বাস করতে পারো এই মুহূর্তে তোমার ভেতরে সেই শক্তি কাজ করছে যা তোমার জীবনে আনন্দ, শান্তি এবং আশীর্বাদ নিয়ে আসছে? এখন এই অ্যাফার্মেশনগুলিকে হৃদয় দিয়ে অনুভব করো। তুমি কি জানো তুমি ইউনিভার্সের প্রিয় সন্তান? ইউনিভার্স তোমাকে সর্বত্র সমস্ত বিপদ থেকে রক্ষা করছে। তুমি সুখ, সমৃদ্ধি এবং ভালোবাসার যোগ্য। ইউনিভার্স প্রতিটি মুহূর্তে তোমার পাশে আছে। তুমি যা কিছু চাও ইউনিভার্স তা বাস্তবায়ন করতে প্রস্তুত। তুমি কি অনুভব করছো তোমার হৃদয় ধীরে ধীরে শান্তিতে ভরে উঠছে এবং তোমার ভেতরে আশা জাগছে? এই শক্তি, এই ভাইব্রেশন, এই divine timing সবই তোমার সুখবরের কলের জন্য প্রস্তুত। শুধু বিশ্বাস রাখো, ইউনিভার্স তোমার পাশে আছে। আর সেই কল আসছে ঠিক তোমার জন্য, সুখবর আসছে এবং তা ইউনিভার্সের পক্ষ থেকে শুধুমাত্র তোমার জন্য। এই মুহূর্তে তোমার মন কিছু অদ্ভুত অনুভূতি অনুভব করছে, তাই না? একটা অদৃশ্য কল যা কেবল তোমার জন্য খুব শীঘ্রই বাজতে চলেছে। ইউনিভার্স ঠিক এই মুহূর্তে তোমার দিকে তাকাচ্ছে। তুমি যে অপেক্ষা করছো সেই কল আর দেরি করছে না। প্রতিটি কসমিক ভাইব্রেশন, প্রতিটি কোয়ান্টাম এনার্জি তোমার দিকে পৌঁছাচ্ছে। বেদে লেখা আছে, যে আত্মা নিজের অন্তরের আলো খুঁজে পায় তার জন্য ঈশ্বর স্বয়ং বার্তা পাঠান। আজ তুমি সেই আত্মা। তোমার ভেতরে যে আশা, যে চাহিদা, সেটা ইউনিভার্স শুনেছে। তুমি কি অনুভব করছো তোমার হৃদয় দ্রুত বেজে উঠছে, যেন আগের সব শূন্যতা ভরে যাচ্ছে? এটাই সেই ডিভাইন এনার্জি যা তোমার ভাগ্যে পরিবর্তনের কল তৈরি করেছে। তুমি কি জানো তুমি ইউনিভার্সের প্রিয় সন্তান? ইউনিভার্স তোমার প্রতিটি ইচ্ছা পূরণ করতে প্রস্তুত। তুমি সুখ, শান্তি এবং সফলতার যোগ্য। ইউনিভার্স তোমার পাশে আছে প্রতিটি মুহূর্তে। তুমি প্রতিটি কল এবং বার্তা গ্রহণের জন্য এখন সম্পূর্ণভাবে প্রস্তুত। আর সেই আলোই তোমার জীবনের নতুন অধ্যায় সূচিত করছে। বিশ্বাস রাখো, সুখবর আসছে এবং তা তোমার জীবনের সমস্ত পরিবর্তন আনবে। আজ তুমি যা অনুভব করলে সেটি কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি ইউনিভার্সের প্রিয় সন্তান, আর তোমার জন্য সুখবরের কল আসছে। একেবারেই সত্যি। এই পুরো যাত্রা ছিল তোমার জন্য। তোমার ভেতরের শক্তি, তোমার বিশ্বাস, তোমার ধৈর্য সবই একত্রিত হয়ে এই মুহূর্তকে তৈরি করেছে। আজ তুমি বুঝতে পারছো, ইউনিভার্স শুধু তোমার প্রতীক্ষা দেখছে না, এটি তোমার ভেতরে এক অদৃশ্য শক্তি ঢেলে দিচ্ছে।
যা তোমাকে নিরাপদ, আশীর্বাদ প্রাপ্ত এবং আনন্দময় করে তুলছে। তুমি কি জানো তুমি ইউনিভার্সের যোগ্য সন্তান? তুমি পজিটিভিটিতে পরিপূর্ণ হয়ে উঠছ। ইউনিভার্স সর্বত্র তোমাকে রক্ষা করে চলেছেন। তোমার পথে স্বয়ং ইউনিভার্স আলো দেখাচ্ছেন। তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। তুমি প্রতিটি মুহূর্তে ইউনিভার্সের প্রেম ও আশীর্বাদ অনুভব করছো। আজ তোমার ফোনে আসা কল কেবল একটি বার্তা নয়, এটি তোমার জীবনের নতুন সূচনা। এটি সেই মুহূর্ত যখন তুমি বুঝতে পারো তুমি একা নও, তুমি সবসময় ইউনিভার্সের সঙ্গে সংযুক্ত। বিশ্বাস রাখো, ইউনিভার্স তোমার পাশে আছে এবং প্রতিটি সুখবর, প্রতিটি আশীর্বাদ, প্রতিটি আনন্দ তোমার জন্যই এসেছে। আজ থেকে তুমি জানো, যখন তুমি নিজের ভেতরের সত্য ও আলোকে বিশ্বাস করবে, তোমার জীবন সর্বদা পূর্ণ হবে আনন্দ, আশীর্বাদ এবং দারিদ্র্যহীনতার সঙ্গে। তুমি ইউনিভার্সের অংশ। সুখবর সবসময় তোমার কাছেই আসে, আর আজ তুমি সেই কলের মাধ্যমে তা অনুভব করছো।